বাংলাদেশে ১৯৯০ সালে সামরিক শাসক জেনারেল এইচ এম এরশাদ ক্ষমতাচ্যুত হবার পর থেকে গণতন্ত্রের উত্তরণের সময়কাল হিসেবে বিবেচনা করা হয়। ইতিহাসে প্রথমবারের মতো নিরপেক্ষ সরকারের অধীনে সাধারণ নির্বাচন ছিল পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। ১৯৯১ সালের নির্বাচনে জয়ের ব্যাপারে awamileague বেশ আত্মবিশ্বাসী ছিল। সে সময় নির্বাচনী প্রচারণা চলাকালে শেখ হাসিনা যেসব বক্তব্য দিয়েছিলেন, তাতে তার সেই আত্মবিশ্বাস ফুটে ওঠে। অন্যদিকে bnp নেত্রী খালেদা জিয়া তার নির্বাচনী প্রচারের সময় বিভিন্ন উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন, অপরদিকে awamileague সম্পর্কে নানা সতর্কবার্তা উচ্চারণ করেন। এক সমাবেশে তিনি আওয়ামী লীগকে টার্গেট করে বলেন, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, অন্যদের হাতে গোলামির চিহ্ন। ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোট দেবার জন্য বিপুল সংখ্যক মানুষ ভোটকেন্দ্রে হাজির হয়। জাতীয় সংসদ নির্বাচনে ৩০০টি আসনের বিপরীতে ৪২৪ জন স্বতন্ত্র প্রার্থীসহ ৭৫টি দল থেকে মোট ২৭৮৭ জন প্রার্থী নির্বাচনে অংশ নেয়। এই নির্বাচনে বিজয়ী দল হিসেবে আত্মপ্রকাশ করে খালেদা জিয়ার নেতৃত্বে bnp. তারা ৩০০ আসনের মধ্যে সর্বমোট ১৪০টি আসনে জয়লাভ করে। পক্ষান্তরে awamileague জয়লাভ করে ৮৮টি আসনে। এছাড়া জাতীয় পার্টি ৩৫টি এবং জামায়াতে ইসলামী ১৮টি আসনে জয়লাভ করে। অন্যান্য দলের মধ্যে বাকশাল ৫টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ৫টি আসন সহ মোট ১৯টি আসনে জয়লাভ করে। এছাড়া ফলাফল পর্যালোচনায় দেখা যায় যে bnp মোট ভোট পায় ১,০৫,০৭,৫৮৯, পক্ষান্তরে awamileague পায় ১,০১,৫৯,৮৬৬ ভোট। এছাড়া জাতীয় পার্টি ৪০,৬৩,০০০, জামায়াতে ইসলাম ৪১,৩৬,০০০, বাকশাল ৬ লক্ষ, স্বতন্ত্র প্রার্থীরা প্রায় ১৫ লক্ষ ও অন্যান্য দলগুলো ৩০ লক্ষের বেশি ভোট পায়। আমরা যদি আর একটু পর্যালোচনা করে দেখি, তাহলে দেখা যায় যে মোট ভোটের হার অনুসারে bnp ভোট পায় ৩০.৮১%, awamileague পায় ৩০.০১%। অন্যান্য দলের মধ্যে জাতীয় পার্টি পায় ১১.৯২% এবং জামায়াতে ইসলাম পায় ১২.১৩%। তবে নির্বাচনের ফলাফলে দেখা যায় কোনো দল সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কারণ সরকার গঠনের জন্য ১৫০ আসন দরকার। সুতরাং bnp জামায়াত ইসলামের সহযোগিতা নিয়ে সরকার গঠন করে। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।